কোরআন মাজিদের আয়াত পেশ করেছে, যেহেতু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, যে আল্লাহ পাঠিয়েছিলেন জিব্রাইলকে আলীর কাছে, তো জিব্রাইল ভুল হয়ে গেছে, ভুল করে চলে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো জিব্রাইলের তো ভুল করারই ক্ষমতা নেই, তো ভুলটা করবে কি দিয়ে? ভুল করার ক্ষমতা নেই, পাপ করার ক্ষমতা নেই, এগুলো কোনো ক্ষমতাই নেই, এই পদার্থই তার ভিতরে নেই। যার কারণেই তো আমি বলেছিলাম, পবিত্রতার আলোচনায় বলছিলাম, মনে আছে হয়তোবা, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখখান অপবিত্র এই কথা বলিনি। আমি বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তাকে দাঁত পরিষ্কার করতে হবে, এ কথাই ঠিক। জিবরাইল আলাইহিস সালাম কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে এতবার বলেন দাঁত পরিষ্কার করতে? তো জিবরাইল একবারও করেন না। কেন? দাঁত পরিষ্কার করাই লাগবে না, তিনি তো এই পদার্থেরই নয়, তিনি তো ভিন্ন পদার্থের। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন। তিনি খান, তিনি কথা বলেন, তিনি স্ত্রী মিলনে যান, তিনি সাংসারিক কাজ করেন, তিনি হাট বাজার করেন, সব কিছু করেন। পার্থক্য আমের আপনি, জিবরাইল তার কাছে আসেন, তার একটা অতিরিক্ত জিম্মেদারি আল্লাহর পক্ষ থেকে, মাধ্যম জিবরাইল। তিনি অবশ্যই মানুষ, নিশ্চিত মানুষ, অবধারিত মানুষ, তাকে দাঁত পরিষ্কার করতে হবে, এ কথাই ঠিক। তার মুখে মানবিক গন্ধ আছে, এ কথাই ঠিক। তাকে দাঁত পরিষ্কার করে স্বচ্ছ হতে হবে, এ কথাই ঠিক। যার